যদি থাকে সেইটা যে কখন আপনাকে ছেড়ে চলে যাবে আপনি নিজেও টের পাবেন না। প্রতিদিন তারেক রহমান সারা বাংলাদেশে সতর্ক বাণী দিচ্ছেন, ধৈর্য ধরতে হবে, সবুর করতে হবে। আমরা মাইর খেয়েছি, ঘর বাড়ি হারিয়েছি, সম্পদ হারিয়েছি, মাসের পর মাস, বছরের পর বছর জেল কেটেছি। দেশের আইন অনুযায়ী যারা আমাদেরকে কষ্ট দিয়েছে তাদের বিচার হবে। আমরা সেই সময় পর্যন্ত আমরা ধৈর্য ধরব এবং এক ভাই আরেক ভাইয়ের পাশে দাঁড়াবো। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। আজকে জেলা যুবদল এই আয়োজন করেছে। আমি আশা করেছিলাম এই এলাকায় বিএনপি তিনটি উপজেলা নিয়ে আমাদের বিএনপির একটি কমিটি আছে, তিনটি ইউনিয়ন নিয়ে আমাদের একটি উপজেলা আছে। আমাদের উপজেলা বিএনপি, আমরা আশা করেছিলাম যে উপজেলা বিএনপি উদ্যোগ নেবে। ভালো কাজের শেষ নেই, ভালো কাজের শেষ নেই। আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষের জন্য ভালো ভালো কাজ করে আমরা দৃষ্টান্ত স্থাপন করব। মানুষ আমাদের ভালো কর্ম অনুসরণ করবে, অনুকরণ করবে। এটাই হোক আমাদের বিএনপির রাজনীতি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও সুন্দর আয়োজনের জন্য যুবদলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধ জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই আস্তে আস্তে, এই সবাই পাইবে, সবাই পাইবে, আস্তে যাও।